ॐ সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে।
সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদির দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চিঠি একত্রিশ। মঠ, এই চিঠিতে তারিখ দেওয়া নাই। পরম কল্যাণিয়াসু মা, তোমার পত্র পাইয়া অবগত হইলাম। উৎসবের পর আমার ঢাকা যাওয়ার কথা ছিল বটে, কিন্তু সময়ের স্থিরতা ছিল না। এ সময় দারুণ গরম, যাতায়াত কঠিন, শরীরটাও ভালো নাই। এখন যাওয়া স্থগিত রহিল, স্থির হইলে জানাইব। আমার যাতায়াতের স্থিরতা নাই, ঢাকা যাইব কিনা তাহাও ঠিক নাই। তবে বাংলায় একবার যাইতে হইবে। সে সময় দেখা হইলে ভালোই, না দেখা হইলেই বা দুঃখিত হইলে চলিবে কেন? লক্ষ্য তো বাহিরে নহে, যখন যে অবস্থায় থাক অন্তর্লক্ষ্য করিয়াই নাম ধরিয়া পড়িয়া থাক। ভাব পাইয়া থাকিলে আরো ভালো। বাহিরের জন্য ব্যাকুল থাকিলে মন অন্তর্মুখী হইবে কেন? আত্মার স্বরূপ বিকাশ হইবে কেন? বাহিরে মায়া তো মোহ মদিরা, আর অন্তরে শান্তির অনাবিল তরঙ্গ লীলা।
ভিতরে ডুব, বাহিরে ভাসিতে সাধ কেন? অভাব স্বভাবকে সংযত করিয়া অন্তরের অন্তরতম প্রদেশে ডুবিয়া যাও। তবে জগতে যে কয়দিন আছ, সংযোগ বিয়োগ, রোগ সুখ, সুখ দুঃখ প্রভৃতি অনিবার্য ঘটনা নিত্য ঘটিবেই। তুমি ধৈর্যে আদর্শ। আশা করি জীবনের বাকি কয়টা দিন সহ্য করিয়াই যাইবে, কিন্তু অন্তরে তো এসব নাই। তাই ভাব লইয়া অন্তরে ডুবিতে অভ্যাস করো, সেখানেই শান্তি পাইবে। আশ্রমের মঙ্গল। আমার আশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী তোমার ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই চিঠিখানা শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার জনৈকা শিষ্যাকে লিখিয়াছেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের ঢাকা আসার কথা ছিল, কিন্তু শরীরটা ভালো না, গরমের দিন, যাতায়াত কঠিন, তাই যাওয়া স্থগিত রহিল। স্থির হইলে তাহাকে জানাইবেন। এ উপলক্ষে ঠাকুর মহারাজ বলতেছেন, বাহিরে দেখার উপদেশমূলকভাবে বলতেছেন যে বাহিরে না দেখে, অর্থাৎ ঠাকুরকে বাহিরে না দেখে অন্তরে দেখার জন্য পরামর্শ দিচ্ছেন। যখন যে অবস্থায় থাকো অন্তর্লক্ষ্য করিয়াই নাম ধরিয়া পড়িয়া থাকার উপদেশ দিয়াছেন। আর বলতেছেন যে যদি অন্তর্মুখী না হও তাহলে আত্মার স্বরূপ বিকাশ হইবে কিভাবে? অভ্যাস স্বভাবকে সংযত করিয়া অন্তরের অন্তরতম প্রদেশে ডুবিয়া যাও। আর বলতেছেন যে জীবনের বাকি কয়টা দিন যা আছে তা ধৈর্য সহ্য করিয়াই যাইতে হইবে।
অন্তরে এসবের বালাই নাই। তাই ভাব লইয়া অন্তরে ডুবিতে অভ্যাস করো, নাম গান করো, সেখানেই শান্তি পাইবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।